দীপার খোঁজ পেল লাবণ্য সেনগুপ্ত। তবে কি আবার এক হতে চলেছে সেনগুপ্ত পরিবার? জলের স্রোতে আলাদা হয়ে ভেসে গিয়েছে দীপা। যাওয়ার সময় সূর্যের হাতে রূপাকেও দিয়ে গিয়েছিল সে, কিন্তু সোনাকে বাঁচানোর সময় তার হাত থেকে দূরে সরে যায় রূপা। এরপরে রূপার মনে হতে থাকে সোনাকে বাঁচানোর জন্য সূর্য ইচ্ছে করেই তার হাত ছেড়ে দিয়েছে। এইদিকে সূর্য তার মেয়ে এবং স্ত্রীকে খোঁজার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে লাবণ্য সেনগুপ্ত চারিদিকে খোঁজ খবর নিচ্ছেন। হঠাৎ আশার আলো দেখিয়ে একজন লাবণ্য সেনগুপ্তকে ফোন করে জানান একটি আশ্রমে তিনি দেখেছেন দীপাকে। আর এই খবর শুনে লাবণ্য কাউকে কিছু না জানিয়ে সেখানে দীপার খোঁজ নিতে যাওয়ার সিদ্ধান্ত নেন। আবার দু চোখে ভরা সংসারের স্বপ্ন সাজাচ্ছেন তিনি, কিন্তু সেই স্বপ্ন কতটা পূরণ হওয়ার সেটাই দেখার। এদিকে রূপাও বাড়িতে এসে তীব্র অভিমানে আবার ফিরে যাবে। লাবণ্য সেনগুপ্ত হয়তো পেতে পেতে আর পাবেন না দীপার দেখা। তবে সবাইকে অবাক করে দিয়ে পুরো পরিবার যদি লিপের আগেই এক হয়ে যায়, আপনারা কারা কারা খুশি হবেন নিচে কমেন্ট করে জানান।